হুকুম কার? কার? পয়গম্বরের আল্লাহর হুকুম ছাড়া লড়াচড়া করে না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করেছিলেন, তাই না? কিন্তু যাওয়ার সময় এমন একটি ঘটনা, দুর্ঘটনা, তাকে মাছের পেটে চলে যেতে হয়েছে। আল্লাহর নবীও হিজরত করেছেন, মুসা আলাইহিস সালাম হিজরত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছেন, নূহ আলাইহিস সালাম হিজরত করেছেন। নূহ আলাইহিস সালামকে মাছের পেটে চলে যেতে হলো কেন? তার কারণ, আমি প্রত্যেক নবীকে যখন এই হিজরতের নির্দেশ দিয়েছি, তারা হিজরত করেছে। নূহ কিন্তু আমার নির্দেশ আসার আগেই হিজরতের সিদ্ধান্ত নিয়েছে। কথা বুঝে এসেছে? হিজরত নির্দেশ আসার আগেই তিনি হিজরতের সিদ্ধান্ত নিয়েছেন, এই জন্য তার পথে দুর্ঘটনা হয়েছে। এখন আমার নবী বলেন, মক্কায় যত জুলুম নির্যাতনের পরেও আমি হিজরত যেমন করি নাই, অন্যায়ের প্রতিবাদও করি নাই। ইসলাম শান্তির ধর্ম, চুক্তির ধর্ম। ইসলাম মানবতার ধর্ম। মারামারি করা, কাটাকাটি করা, রক্তাক্ত করা, এটি ইসলাম চায় না। এই জন্য আল্লাহর নবীকে নির্দেশ দেন নাই মোকাবেলা করার জন্য। এই শান্তি বজায় রাখার জন্য আল্লাহর নবীকে বললেন, আপনি মদিনায় হিজরত করুন। যেহেতু ইসলাম শান্তির ধর্ম।
আল্লাহর নবী যখন হুকুম পেলেন, মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নিলেন। মুসলমানেরা চুপে চুপে মদিনায় হিজরত করলো, হাবশায় হিজরত করলো। আল্লাহর নবী হিজরত করার সময় আবু বকর সিদ্দিককে সাথে নিলেন, আলীকে নিজের বিছানায় শুইয়ে দিয়া বললেন, তোমাকে আমি চাদর জড়াইয়া দিলাম চেহারা পর্যন্ত, যতক্ষণ না কাফের অক্কল তোমার চেহারার কাপড় না উঠাবে, অতক্ষণ পর্যন্ত তুমি চেহারার কাপড় উন্মুক্ত করবে না।
দেখেন, এটা রহস্য কি? হযরত আলী চিন্তা করলেন শুয়ে শুয়ে, যেহেতু নবীর বিছানায় আমি শুয়ে আছি, আমার চেহারাও দেখা যাচ্ছে না চাদরের কারণে। এখন কাফেরেরা আসার সাথে সাথেই মুহাম্মদ মনে করে আমাকে হত্যা করবে। এই জাতীয় চিন্তা, টেনশন থাকলে কি ঘুম আসবে? ঢুকার সাথে সাথে মুহাম্মদ মনে করে আমাকে হত্যা করবে, এই টেনশন আসলে ঘুম আসে না।
আলী বলে, আমি এই টেনশনে ছিলাম, অনেকক্ষণ ঘুমাতে পারি নাই। হঠাৎ করে আমার চিন্তা এসে গেল, আমি নবীর বিছানায় শুয়ে আছি, আল্লাহর নবী মদিনার পথে যাত্রা করলেন। কাফেররা যদি মুহাম্মদ মনে করে আমারে হত্যা করে, আমি আলীর জানের বিনিময়ে যদি আল্লাহর হাবিব নিরাপদ থাকে, এর চেয়ে পাওয়ার কিছু আমি আলীর আর নাই।
আমি আলী যদি মারা যাই, আঁর জানের বিনিময়ে যদি আল্লাহর নবী নিরাপদ থাকে মদিনায় পৌঁছে যায়, আমি আলীর জীবন সার্থক। এই জন্য কর্মীদেরকে নেতাকে বাঁচাবার চেষ্টা করতে হবে। একজন নেতা তৈয়ার করতে অনেক কষ্ট, একজন আমির, একজন দায়িত্বশীল সৃষ্টি করতে অনেক কষ্ট। একজন দায়িত্বশীল মারা গেলে গতি বেশি হবে, যদি 10 জন কর্মী মারা যায় অতটুকু গতি হবে না। এই জন্য কর্মীদের দায়িত্ব হবে নেতাদেরকে রক্ষা করা, ঠিক না বেঠিক? আমি যেই দল করি, আমি ইসলামী আন্দোলন করি, আমার নেতার নিরাপত্তার দায়িত্ব আমাকে নিতে হবে। কারণ নেতা না থাকলে নেতৃত্ব কে দেবে, নির্দেশ কে দেবে, কার কমান্ডে সংগঠন চলবে? আমার মতো কর্মী যদি শহীদ হয়, কিচ্ছু যায় আসে না, আমি হেঁটে হেঁটে জান্নাতে চলে যাব। আল্লাহর নবীর জান যদি রক্ষা হয়, বেঁচে যান নিরাপদে, আমি আলীর জীবনের শ্রেষ্ঠ পাওনা। দেখেন হিজরতের ইমানের পরীক্ষা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কাঁধে নিয়া গারে হেরায়, গারে সুরে তার পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে তিনি অনেক দূরে পাহাড়ের উপরে উঠলেন। এই পাহাড়টা আমার ভাগিনা রেজাউল করিম সাহেব তারা দেখেছে কত কঠিন, পাথর বেষ্টিত পাহাড়, অনেক উঁচু পাহাড়, গারে সুর। সেখানে আল্লাহর নবী আবু বকর নবীকে কাঁধে নিয়া বহন করে করে উঠলেন। আল্লাহর নবী বললেন, এত কষ্ট করে বৃদ্ধাঙ্গুলের ভর দিয়া কেন উঠতেছ? হুজুর, আমি যদি কদম পুরা মাটিতে ফেলি, আমার পায়ের সব কদমের চিহ্ন দেখে দেখে তারা আমাদের কাছে চলে আসবে।
আমার পায়ের চিহ্ন দেখে দেখে তারা চলে আসবে এখানে, তখন আমি আপনাকে রক্ষা করা কষ্ট হবে। আমি এই জন্য বৃদ্ধাঙ্গুল উপর ভর দিয়ে দিয়ে এই পাহাড়ের চূড়ায় উঠেছি। কি মদিনার হিজরতের কি কঠিন পরীক্ষা।
হযরত সুহাইল রুম ঘোড়ার উপর আরোহণ করলেন, মদিনা হিজরত করবেন। কাফেরেরা চতুর্দিকে ঘিরে ধরে বলে, এই সুহাইল রুম, তুমি মক্কায় এসে অনেক ধন সম্পদ অর্জন করেছ, কোটি টাকার মালিক হয়েছ। মক্কায় থাকলে কোনো অসুবিধা নাই, মদিনায় গেলে সব সম্পদ আমাদেরকে দিয়ে যেতে হবে। হযরত সুহাইল রুম বললেন, আল্লাহর কসম, আমার হাজার কোটি সম্পদ একদিকে, আমার ঈমান আরেকদিকে। আমার জীবনের সব সম্পদ তোমাদের হাতে দিয়া দিলাম, মদিনার রাস্তা ছাড়ো, আমি আল্লাহর নবীর কাছে যেতে চাই।
সব সম্পদ দিয়ে দিলেন, তারপরে ঈমান নিয়ে মদিনায় চলে গেলেন। এবং উম্মে সালমা, আবু সালমা এবং সালমা তিনজন ঘোড়ার উপর উঠেছে মদিনায় হিজরত করার জন্য। কাফেররা ঘিরে ধরেছে, "ও উম্মে সালমা, তুমি যেতে পারো, আমাদের এই মাসুম বাচ্চা শিশুটাকে নিতে পারবে না, এটা আমাদের সম্পদ।" সুহাইব রুম আবু সালমাকে বলে, "তুমি যেতে পারো, আমাদের কন্যা উম্মে সালমাকে নিয়ে যেতে পারবে না।" হযরত আবু সালমা বলেন, "সন্তান দিয়া দিলাম, প্রিয়তমা স্ত্রীরও দিয়া দিলাম, তারপরও মদিনার রাস্তা ছাড়ো, ঈমান দিতে পারবো না।
সন্তান দিয়ে দিলাম, আমার প্রিয়তমা স্ত্রী দিয়ে দিলাম, আমি কিন্তু ঈমান দিতে পারবো না। সব রিক্ত হস্ত হয়ে আমি মদিনায় চলে যেতে চাই। আমার নবী যেখানে, আমার ঈমান সেখানে, আমি সেখানেই চলে যাব।
न दौलत की, न शाही की, न हूरों की तलब मुझको, न लो सारी खुदाई भी एवज़ प्यारे मोहम्मद की, न लो सारी खुदाई भी एवज़ प्यारे मोहम्मद की। জমিন দিয়ে দিলাম, জাগা দিয়ে দিলাম, ধন দিয়ে দিলাম, সম্পদ দিয়ে দিলাম, আমার প্রিয়তমা স্ত্রীরও দিয়ে দিলাম, আমার কলিজার টুকরা সন্তানেরও তোদের দিয়ে দিলাম, আমারে ছেড়ে দে, আমি মদিনায় চলে যাব ঈমান রক্ষার জন্য। আল্লাহু আকবার।
এইভাবে সাহাবায়ে কেরামরা কত কঠিন নির্যাতনের সম্মুখীন হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। একটাই মাত্র দাবি, আমার ঈমান। আমার কি? ঈমান। আমি আপোষ করব না, আমি বেঈমান হব না, আমি মুনাফিক হব না, আমি স্বার্থপর হব না। আমার ঈমান যেখানে, আমার নবী সেখানে। ঈমানকে বুকে নিয়ে আমি মদিনায় চলে গেলাম। কিচ্ছু নাই, বাপ মক্কায়, মা মদিনায়, ছেলে মদিনায়, বাপ মক্কায়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আত্মীয়তার সম্পর্ক। আল্লাহর নবী যখন এইভাবে সাহাবাদেরকে নিয়ে চলে গেলেন, আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, তোমার অনুসারীরা ঈমানের চূড়ান্ত পরীক্ষায় কামিয়াব হয়েছে। আমি আল্লাহ দয়া করে, মায়া করে আজ থেকে তাদেরকে ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায় বলবো না, আমি বলবো ইয়া আইয়ুহাল্লাযীনা।
ঠিক কিনা বলেন? ইমানের পরীক্ষা দিতে হবে কিনা বলেন না? আজ 16 বছর পর্যন্ত এই বাংলার জমিনে ওলামায়ে কেরামরা ইমানের পরীক্ষা দিয়েছে। আজকে 16 বছর মজলুম সংগঠন জামাত শিবির ইমানের পরীক্ষা দিয়েছে। আজকে 16 বছর জামাত ইসলামীর অনেক ভাইয়ের হাত কেটে নেওয়া হয়েছে, পা কেটে নেওয়া হয়েছে, চোখ তুলে নেওয়া হয়েছে, ক্রস ফায়ার দিয়েছে, তাদেরকে ঘর হারা বাড়ি হারা করেছে। ঘরে গিয়ে স্ত্রীর সাথে মোলাকাত করতে পারে নাই পুলিশের ভয়ে। সেই সময় মনে করেছিলাম বাংলাদেশে বুঝি ইসলামী আন্দোলন বিলুপ্ত হয়ে গেছে, জামাত শিবির বুঝি আর নাই। এখন দেখতে পাচ্ছি বাংলাদেশে জামাত শিবির ছাড়া ময়দানে আর কেউ না।
সংসদে যারা, সংসদে যারা।
আজকে বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে গঞ্জে, শহরে, সব জায়গায় এই উন্মুক্ত পরিবেশ পাওয়ায় তারা 1 মিনিট সময় অপচয় করছে না, শুধু ইসলামের দাওয়াত, দাওয়াত, দাওয়াত দিয়ে যাচ্ছে। আমাদের মধ্যে অনেকেই আছে, নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আমরা আছি ইসলাম, ইসলাম, ইসলাম। জামাত ইসলামী ছাত্র শিবিরের উপর যে নির্যাতন চলেছে, অন্য কোন দলের উপর চললে আমার তো মনে হয় অস্তিত্ব থাকবে না। এরা কেন থাকলো? এরা ঈমান। তারা বলেছে, আমরা বেঁচে আছি আল্লাহর জন্য, মরলেও মরবো আল্লাহর জন্য। আমরা কিন্তু ইসলামের কাজ করি, আমরা তৌহিদের কাজ করি। শারীরিকভাবে শুধু নির্যাতন নয়, তাদের গ্রামের অফিস থেকে শুরু করে কেন্দ্রীয় অফিস পর্যন্ত সিলগালা করে দেওয়া হয়েছে। তাদের নেতাদেরকে জীবন্ত হত্যা করা হয়েছে এবং তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, তাদের প্রতীক বাতিল করে দেওয়া হয়েছে। একেবারে শেষের দিকে নির্বাহী ক্ষমতার আদেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। ঠিক কিনা বলেন? এই ইমানের পরীক্ষা দিতে দিতে আজকে ইসলামী আন্দোলন, এই সংগঠন তারা প্রমাণ করেছে, আমরা দ্বিগুণ বারুদের মতো জ্বলে উঠার মতো সংগঠন। তাদের এই আন্দোলন, এই ধৈর্য, এই সবর সফল হয়েছে। আমার দুঃখ লাগে, ইসলামী কিছু দল আছে, তারাও এদের বিরুদ্ধে মানসিক টর্চার করে, মানসিকভাবে ফতোয়ার মেশিনগান দাবিয়ে তাদেরকে দমিয়ে রাখতে চায়। এমন আছে নাকি নাই? আমরা দেখেছি একজন মুরব্বী আলেম, নাম আমি নিচ্ছি না, তিনি বলছেন এটা নাকি মওদুদীর ইসলাম।
বলে নাই? বলে নাই? তো ভান্ডারি ডাকুতি বসে বসে পান খাচ্ছে, ভান্ডারির পাশে বসে বসে ভান্ডারির ওয়াজ শুনছেন। যারা সইজদা করে দরগায় টাকা নেয়, নারী পুরুষ একসাথে সেমা করে ঢোল বাজায়, এটা কি মদিনার ইসলাম? যদি আপনারা জামাত ইসলামকে মওদুদীর ইসলাম বলেন, আমরা বাধ্য হব আপনাদেরকে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী বলতে। কিন্তু জামাত ইসলামী একটি আদর্শ সংগঠন, তারা এই সমস্ত কথার উত্তর দেয় না। গোলাম আজম সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার বিরুদ্ধে এত কথা বলে, উত্তর দিবেন না? হয়তো উত্তর দেওয়ার সময় তো আমার নাই। এই সময় কোথায়? আমি কাজ করতেছি, আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমি ইসলামের জন্য লেখবো। এই সমস্ত বাতিলের উত্তর দেওয়ার সময় আমার নাই। বন্ধুরা আমার, ইমানের পরীক্ষা দিতে হবে। যারা বলবে আমাদেরকে ইমানি সংগঠন, ইসলামী সংগঠন, যিনি বলবেন আমি ইমানদার, আল্লাহর কসম, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রাজি আছেন নাকি না? আপনাদের এই আবেগ, আপনাদের এই জজবা আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
ভাইরা আমার, আল কোরআনের আহ্বানে হেরার পথে এসে জীবন দিবার স্বপ্ন ছিল দ্বীনকে ভালোবেসে। ঠিক না? বলেন, আল কোরআনের আহ্বানে হেরার পথে এসে জীবন দিবার স্বপ্ন ছিল দ্বীনকে ভালোবেসে। সেদিনগুলো মুখর ছিল, মধুর ছিল, সেদিনগুলো মুখর ছিল, মধুর ছিল, সতেজে দীপ্ত ছিল প্রাণ। আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান। বলেন আমিন।
তাহলে সাহাবায়ে কেরামরা ইমানের পরীক্ষা দেওয়ায় উত্তীর্ণ হলেন। মদিনায় যাওয়ার পর আল্লাহ আয়াত নাযিল করলেন, প্রায় 98টি আয়াত।
ইয়া।